Welcome guys, welcome to the 4th vlog of my YouTube channel. আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো এখন বাজে ভোর 6টা, আর তো এখন আমি জিমে যাব। আজকে একটু লাইট ওয়েট এক্সারসাইজ করবো, কেন কি আমার কোমরে একটু টান লেগেছে। তো চলো যাওয়া যাক জিম। আমি বেরোলাম। তাড়াতাড়ি জিম আসার এটাই অ্যাডভান্টেজ, পুরো জিম খালি থাকে, কেউ আসে না। আর জিমের সামনেই স্কুল আছে, মর্নিং বেলস। আজকে হালকা শোল্ডারে ওয়ার্কআউট করব, তোমার মিলিটারি প্রেস বা শোল্ডার প্রেস যাই বলো, আর হালকা ফ্লাইস মারবো, ফ্রন্ট ডেলের জন্য মারবো, বাস এইটুকুই। আর যদি পারি তো ক্রস ট্রেনারে হালকা কার্ডিও করে নেবো। ফাইনালি ওয়ার্কআউট কমপ্লিট হয়ে গেছে। এখন যাব বাড়ি, বাড়ি গিয়ে করবো ব্রেকফাস্ট। আমাদের পাড়ায় এত কুকুর, আমাদের পাড়ায় একটা বাড়ি আছে, ওই বাড়িতে 20টার উপরে কুকুর পুষেছে, সব রাস্তার কুকুর। আজকে জিম থেকে আসার সময় ব্রেকফাস্টের জন্য দোকান দিয়ে কচুরি এনেছি। মা চলে এসছে।
না বাবা, গুলু গুলু হুলু ডিজাইন দেখেছিস?
আমারও দেখার কোনো দরকার নেই।
মাথার ডিজাইন দেখ, এখান দিয়ে একটা স্ট্রিপ মতন স্ট্রাইপস এসছে, টাইগারের স্ট্রাইপস।
গায়ে পোকা যখন গায়ে ঢুকবে তখন স্ট্রেংথের ওই বুঝতে পারবে।
লাঞ্চের জন্য মা বানিয়েছে চাইনিজ, আর এটা হচ্ছে egg chicken fried rice. Lunch হয়ে গেছে আর এখন বাজে 1:45। দুটোতে একটা শিফট শুরু হবে, তো তাড়াতাড়ি রেডি হয়ে যাওয়া যাক। হ্যাঁ, ওরকম কি আছে। হ্যাঁ, বেরোলাম। সবে কটা পিক আপ জমা দিয়ে গেছে, এখনও হয়তো আরও 50খানা পিক আপ আসা বাকি আছে। কোনো কোনো দিন এরকম আসে যে কাজ করতে ইচ্ছা হয় না, না পড়াশোনা করতে ইচ্ছা হয় না, কিচ্ছু করতে ইচ্ছা হয় না। তখন আমি শুধু একটাই কথা ভাবি যে আমার বাবা সারা জীবন কাজ করেছে, করছে। আমার বাবা কখনো কমপ্লেন করেনি যে আজকে আমার কাজ করতে যেতে ইচ্ছে হচ্ছে না। মানে ছোটোবেলায় আমি ভাবতাম কি ঠিক আছে কাজে যাচ্ছে কি আছে, সবাই যায়। বাট এখন বড় হয়ে আমি রিয়েলাইজ করছি যে কাজ অ্যাকচুয়ালি রোজ করতে ইচ্ছা হয় না, কোনো মানুষের দ্বারা সম্ভব না কি রোজ ভালো ফিল হয়। হিউম্যানদের বেসিক নেচারই এটা, রোজ ভালো ফিল হতেই পারে না, মাঝে মাঝে খারাপ ফিল হয়, মাঝে মাঝে স্যাড ফিল হয়। তো সেরকম অ্যাডাল্টদেরও সেমই। তো বাবাকে দেখি কারোকে কখনো কমপ্লেন করেনি কাজে যাওয়ার আগে। বাবা মানে এটা ডিসিপ্লিন বলবো কি মোটিভেশন বলবো আমি জানি না, মানে রোজ কাজে গেছে। তো আমার মাঝে মাঝে এরকম ফিল হয় কাজ করতে ইচ্ছা হয় না, কিছু করতে ইচ্ছা হয় না, তবুও আমি করি। যে জিনিসটা করতে ইচ্ছা হয় না তবুও আমি করি, কেন কি জানি আমার ইচ্ছা কি না ইচ্ছা কোনো ম্যাটার করে না, আমাকে ওই কাজটা করতেই হবে, যেই করেই হোক। তো এটাই। লাস্ট এক মাস ধরে আমি এই ডিসিতে কাজ করছি। কালকে আমার মা বলল কি তুই যেই জায়গায় কাজ করতে যাস সেই জায়গাটা হন্টেড। তো আমার মনে একটা ভয় ঢুকিয়ে দিয়েছে। আর আমি যে রুমে বসে আছি তোমায় দেখাচ্ছি, দাঁড়া।
এই রুম থেকে ওখানে একটা হল মতন দেখতে পাচ্ছ, ঠিক আছে, ওখানে কিচেন আছে। তো আমার বারবার মনে হচ্ছে ওই কিচেন দিয়ে কেউ আমার দিকে তাকাচ্ছে। মনের ভুল এটা তো জানি আমি, বাট জানি না কি। যাই হোক, সবকটা পার্সেলের লেবেল লাগানো হয়ে গেছে। এখন এক একটা করে স্ক্যান করে তোমার পিক আপের বস্তা বানাবো। অফিসের সব কাজ কমপ্লিট হয়ে গেছে, আর একজনের শুধু আইডিটা বন্ধ করা বাকি আছে, তাই জন্য এখন রিপোর্ট বানাতে পারিনি। বাড়ি গিয়ে রিপোর্টটা বানিয়ে দেবো। আর এখন অলরেডি 7:30 বাজে, 8টা দিয়ে MMA class শুরু হবে, তো তাড়াতাড়ি যাওয়া যাক। সব লাইটগুলো বন্ধ করে দিই। আগেই কোমরে চোট আছে, আজকে যদি বেশি ইন্টেন্স করায় ক্লাস আমি করব না, আমি শুধু পাঞ্চেসগুলো মারবো, কিক্সগুলো অ্যাভয়েড করবো। আগেই কোমরে পেন আছে।
যাও ব্যাক লেগ না, কোমরে হাত দাও, বাঁ দিকে তাকাও। সব ঠিক ছিল, আগের এক্সপ্রেশন গুলো ঠিক ছিল, হঠাৎ করে একটু মনে হচ্ছে গুন্ডা গুন্ডা দিকে।
আজকে অলরেডি দেরি হয়ে গেছে, 10টা বাজে এখনই।
তুমি যখন মুখ চেনো তখন তুমি জানো, তাহলে
বাঘ আছে পুরো।
ঠিক আছে, এটা তো খুবই চেনা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই লোকগুলো আজে বাজে কথা শুনে ঘরে নিয়ে আজে বাজে কথা
আরে এসো এসো এসো।
তুমি করে আমাকে এখনই দিয়ে দাও।
রিপোর্টটা বানিয়ে নিই তাড়াতাড়ি। এখানে এই রোটা ডিলিট করব, ক্যাশ কালেক্টেড এটাও ডিলিট করবো, শুধু পার্সেন্টেজ লাগবে। পুরো এটা হাইলাইট উইথ গ্রিন কালার, আর এটা কন্ডিশনিং ফরম্যাটে কালার স্কেলস, এটা ডিসেন্ডিং অর্ডারে সেট করবো। পারফেক্ট।
আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। অবশ্যই কমেন্টসে জানিও ভিডিওটা কেমন লাগলো, আর যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আনটিল দেন দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। Until then, stay safe and stay hard. Bye bye.